আজ বর্ধমান জিআরপি থানা এবং হাওড়া জিআরপি জেলা থানার উদ্যোগে শরন্যা মাল্টি স্পেশালিটি হসপিটালের সহযোগিতায় স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো বর্ধমান রেল স্টেশনের ওয়েটিং রুমে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরটির উদ্বোধন করলেন অন্ডাল আইআরপি সিদ্ধান্ত রবি এবং বর্ধমান জিআরপি থানার ওসি চিন্তাহরণ সিনহা মহাশয়। এই শিবিরে জিআরপি এবং আরপিএফ এর কর্মীরা ছাড়াও স্টেশনে আগত রেল যাত্রীরা সহ বহু মানুষ অংশগ্রহণ করেন এবং বিনামূল্যে চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন। স্বাস্থ্য শিবিরটিতে বিভিন্ন বিভাগীয় চিকিৎসক উপস্থিত ছিলেন। শিবিরে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, রক্তচাপ পরিমাপ, সুগার টেস্ট, ওষুধ বিতরণ এবং প্রাথমিক স্বাস্থ্য পরামর্শ দেওয়া হয়। এই উদ্যোগের ফলে স্বাস্থ্য সচেতনতার পাশাপাশি একটি সামাজিক দায়িত্ব পালনের দৃষ্টান্ত স্থাপন করল বর্ধমান জিআরপি। শরন্যা মাল্টি স্পেশালিটি হসপিটালের senior marketing manager Shubhadeep Dutta এই বিষয়ে কি জানালেন, আসুন দেখে নিই। বর্ধমান থেকে ইমতিয়াজ হোসেনের রিপোর্ট, SARADIN KHOBOR।
কি হয়েছে ডিটেলসে বলে দিন।
আজকে আমাদের বর্ধমান জেলার জিআরপি থানার উদ্যোগে এবং হাওড়া জেলার জিআরপি উদ্যোগে আমরা স্বাস্থ্য শিবির পরীক্ষা করছি শরণ্যা হসপিটাল থেকে। আমরা এটা একদম সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য শিবির পরীক্ষা আমরা সব আমাদের পুলিশ বন্ধুদের সবাইকে জন্য এটা আমরা আয়োজিত করেছি আজকে।
কি কি পরীক্ষা হচ্ছে আজকে?
আজকে আমাদের এখানে মেডিসিন বিভাগ, ডেন্টাল বিভাগ, ফিজিওথেরাপি বিভাগ, চক্ষু বিভাগ, তার সঙ্গে অনেক পরীক্ষা যেরকম হচ্ছে ECG, pulmonary function test, blood sugar, blood pressure, আমরা এই পরীক্ষাগুলো এর সঙ্গে আমরা করে দিচ্ছি একদম বিনামূল্যে। আমরা এই স্বাস্থ্য শিবির পরীক্ষাটা যতক্ষণ আমরা আমাদের সবাইকে চেক আপ করবো ততক্ষণই আমরা করব। মোটামুটি আপনি ধরে চলুন 4টে থেকে 4:30 অবধি আমরা এটা চলবে। সাধারণ লোকের জন্য আমরা কিন্তু এটাকে করেছি, মানে শুধু পুলিশ বন্ধুরা নয় এবং সাধারণ লোকের যত পাবলিক আছেন যারা স্বাস্থ্য শিবির পরীক্ষাতে করতে চাইছেন তাদের সচেতনতার জন্য আমরা সবাই এই হেলথ ক্যাম্পটা করেছি।
বছরে কবার করা হয়?
আমরা বছরে বহুবার করি হেলথ চেক আপ ক্যাম্প এবং আমাদের জিআরপি থানার উদ্যোগে আমরা বছরে দুটো করে আমরা এখানে হেলথ ক্যাম্প করি এবং বিভিন্ন জায়গাতেও আমরা কিন্তু স্বাস্থ্য শিবির পরীক্ষাটা বর্ধমান জেলায় করে থাকি।
এখানে উপস্থিত কারা ছিল?
এখানে উপস্থিত আমাদের জিআরপি বর্ধমান থানার ওসি এবং আমাদের আন্ডাল থানার ওসি, এরা সবাই উপস্থিত ছিলেন এবং বর্ধমান আইসি উনিও আসছেন আমাদের এখানের পরীক্ষা মানে স্বাস্থ্য শিবির পরীক্ষাটা সঞ্চালনা করার জন্য। আমার নাম শুভদীপ দত্ত, আমি শরণ্যা হসপিটালের সিনিয়র মার্কেট ম্যানেজার।